Hello everyone, welcome to my channel Romita's blog. আজকে আমি নিয়ে চলে এসেছি আমার মেয়ের জন্মদিনের দ্বিতীয় পার্ট, যে পার্টে কেক কাটিং পর্বটি রয়েছে। তো এখানে স্নান করানোর জন্য জল রেডি করা হচ্ছে সুইমিং পুলের মধ্যে। মিনি সুইমিং পুল আমার মেয়ের জন্য ওর পাপা কিনে এনেছে। তো সেখানে জল দিয়ে ফুলের পাপড়ি দিয়ে মেয়েকে বসে স্নান করানো হবে। এদিকে অন্যদিকে ওর কাকারা জেঠুরা যে এগুলো বেলুনগুলো ফুলিয়েছে, তারপর নামের যে প্লেটগুলো ফুলিয়েছে সেইগুলোকে এক জায়গায় করে আমরা রাখছি পরবর্তীতে দেয়ালে যেখানে কেক কাটিং হবে তার ব্যাকগ্রাউন্ডে সাজানোর জন্য। তো এখানে এক ছোট্ট দাদাও আছে আমার মেয়ের, সেই দাদা তো ইনস্ট্রাকশন দিচ্ছে এইভাবে এইভাবে করো। এখানে জল পুরোপুরি রেডি, এইবার আমার মেয়েকে বসানো হবে। এবার মেয়েকে বসিয়ে তারপর স্নান টান করানো হবে। তো মেয়ে ফুলের ভিতর তো খুব ভয় ভয় করছিলো, যদিও ফুলগুলো ধোয়া ছিল ধোয়া ছিল, তবুও একবার চেক করে নেওয়া উচিত যে ফুলের ভিতরে কিছু পোকা টোকা আছে কিনা। এই যে মেয়েকে বসিয়ে দিয়েছি, ও ফুলের মধ্যে বসে ব্যাপারটা ঠিক বুঝে উঠতে পারছে না যে কী হচ্ছে, ওকে ওই রকমভাবে ফুলের মধ্যে কেন বসিয়ে দেওয়া হয়েছে। একটু ঘাবড়েও গেছিলো, কিন্তু ঘাবড়ালে কী হবে, ও কিছুক্ষণের মধ্যে ব্যাপারটাকে বেশ এনজয় করতে শুরু করেছে। ও ভাবছে কীভাবে সাঁতার কাটা যায়, একটু সাঁতার কাটতে পারবো কি পারবো না, কিন্তু অনেক ভাবনার পরেও দেখলো না এখনই চেষ্টা করে লাভ নেই, পরবর্তীতে স্নান যখন করবো তখন সাঁতার কাটার কথা ভাববো। এখন মোটামুটি ফুলগুলোর দিকেই ধরার চেষ্টা করি। আর চারিদিকে এদিকে ওদিকে ঠাম্মিরা যাওয়া আসা করছে, তো বারবার সেদিকেই লক্ষ্য ওর, যে কে কোন দিক থেকে ওকে ডাকছে, কীভাবে ডাকছে, ও ফুলগুলো নেবে না কারোর ডাক শুনবে বুঝতে। অনেকক্ষণ হলো জলে বসানো হয়েছে, তো তাই আমি এবার স্নানটা করিয়ে তুলে দিই, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। এরকম মজা করতে গিয়ে ঠান্ডা লাগিয়ে তো লাভ নেই, যতই হোক বাচ্চা কিন্তু চট করে ধরে গেলে খুব সমস্যা তখন। আর বাচ্চাদের মধ্যে এই ঠান্ডা লাগাটা খুব তাড়াতাড়ি ধরে যায়, মানে একটু উনিশ থেকে বিশ হলো কি হলো না, ওদিকে ঠান্ডা লেগে বসে থাকবে। এই জন্য তাড়াতাড়ি তোলার চেষ্টা করছি, তাড়াতাড়ি ঝটপট মাথায় জলটা দিয়েই তুলে নেবো। তুলে নিয়ে বাকি পর্বটাও কমপ্লিট করতে হবে। ও বেশ মজা পায় স্নান করার সময়ে, জল ঘাঁটতে পারে, এই ফুলের পাপড়িগুলো এতক্ষণ পরে ধরার সাহস হয়েছে। আমি মুছিয়ে টুছিয়ে তুলে নেবো। এদিকে এখনকার ভালোই হয়েছে মেশিন দিয়ে বেলুন ফোলানো, ওই বেলুনগুলোকে ঝটপট ফুলিয়ে নিচ্ছে, কারণ ডেকোরেশনটা এখনও হয়নি, ডেকোরেশনটা পুরোটাই বাকি আছে। ওই মেয়েকে রেডি করতে করতে মোটামুটি হয়ে যাবে। এই যে চলে এসেছে আমাদের কেক, আমার সোনার জন্মদিনের কেক চলে এসেছে। এদিকে ব্যাকগ্রাউন্ডও কমপ্লিট, দেখো তোমরা কেমন করে সাজিয়েছে ওর কাকুরা আর কাকু পাপা সকলে মিলেই সাজিয়েছে। এখানে এইবার টুপি পরার এক যুদ্ধ। আমার মেয়ে তো এই বার্থডে ক্যাপ পরবে না কিছুতেই, কিন্তু কি আর করা যাবে না পরলে। দিয়ে ওর মাথার থেকে খুলে তখন ঠাম্মি ঠাকুরদা দাদা যারা ছিল তাদের মাথায় পরিয়ে দেওয়া হলো। তারা তো পরিয়ে দিয়ে কী করবে, আমার মেয়ে তো পরছে না, তারা পরিয়ে বসে থাকুক, ও কিছুতেই মাথায় রাখবে না। আমি যে মাথায় রাখার বিপদ ঘটিয়ে লাভ নেই, কারণ এখনই যদি কাঁদতে শুরু করে তাহলে আনন্দটাই পুরো মাটি হয়ে যাবে। যেহেতু জন্মদিন ওর, তাই আনন্দ মাটি হয়ে গেলে ঠিক ভালো লাগবে না, ওর কান্নাটা ওই দিন একদমই ভালো লাগবে না। ও তো লোকজন দেখে একটু ঘাবড়েই আছে, তাই ও দাঁড়ালো না কিছুতেই, সে বাধ্য হয়ে আমি কোলে নিয়ে ওকে ওকে কোলে নিয়ে আমাকে কেকটা কাটতে হলো।
কেক তো কাটাকাটি হলো ঠিক আছে, অন্যের জন্মদিনে ও কেক খেতে ভালোবাসে, কিন্তু নিজের জন্মদিনে কেক কিছুতেই মুখে নেবে না। কারণ কি, কেকটা মুখে নিলেও যদি অন্য খাবারের টেস্ট না পায় হয়তো এটা হতে পারে, ওই জন্য কেকটা কিছুতেই মুখে নিতে চাইছিল না। তাও দেওয়ার বারবার যতই হোক ওর জন্মদিন উপলক্ষে কেক আনা, কিন্তু একটু না খেলে কী করে হয়, তাই দেওয়ার চেষ্টা করছিলাম, কিছুতেই নিল না যখন, তখন আমি ওটা রেখে ভাবছি যে আঙুলে করে একটু ছুঁয়ে দিই, কি আর করবো, খাচ্ছে না যখন পরে দেখা যাবে, একটু ওর জন্য রেখে দেবো, বাকিটা সকলকে দিয়ে দেবো। তো কেক কাটিং পর্ব শেষ, এখানে সবাই খাওয়া খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া পর্ব শেষ মানে অনুষ্ঠানের পর্ব শেষ। Thank you.